বাউল গানের মাধ্যমে সচেতনতার বার্তা সিভিক ভলান্টিয়ারের। মানুষকে সচেতন করতে নিজের লেখা বাউল গান গাইলেন বীরভূমের এক সিভিক ভলান্টিয়ার লক্ষণ আঢ্য। তিনি খয়রাশোল এলাকার সিভিক ভলান্টিয়ার, কিন্তু দুবরাজপুর ট্রাফিকে কর্মরত। হাতে দোতারা নিয়ে বাউল গান গেয়ে মানুষকে সচেতন করছেন তিনি। এমনই চিত্র দেখা গেছে দুবরাজপুরের দরবেশ মোড়ের কাছে। আর দুবরাজপুর ট্রাফিক বিভাগের উদ্যোগে পথ সচেতনতা বার্তা দিতে একটি কর্মসূচির আয়োজন করা হয়। দুবরাজপুরের দরবেশ মোড়ের কাছে রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কে সাধারণ মানুষকে সচেতন করতে বাউল গানের মাধ্যমে হেলমেটের প্রয়োজনীয়তা, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি না চালানো, গাড়ি চালালে লাইসেন্স ও কাগজপত্র সঙ্গে রাখা সহ ট্রাফিক আইন মেনে চলার বার্তা দেওয়া হয় গানের মাধ্যমে। দুর্ঘটনা রুখতে বীরভূম জেলা পুলিশ বিভিন্ন পন্থা অবলম্বন করে চলেছে। তবে এবার বাউল গানের মাধ্যমে অভিনব কায়দায় পথ নিরাপত্তা নিশ্চিত করতে মানুষকে সচেতন করা হলো দুবরাজপুরে। বাউল গান নিয়ে মানুষকে সচেতন করা এই ভাবনা ট্রাফিক ওসি সন্তু ব্যানার্জির। তিনি জানান, আমি যখন জানতে পারলাম আমাদের সিভিক ভলান্টিয়ার লক্ষণ আঢ্য বাউল গান করে, তাই তাকে বললাম পথ নিরাপত্তা নিয়ে গান লিখতে। দুদিনের মধ্যে গান তৈরি করেছে। আমরা মানুষকে বিভিন্নভাবে সচেতন করছি। ফেসবুক, ইউটিউবে দেখেছি বহু জায়গায় বিভিন্ন বিষয়ে পথ নিরাপত্তা নিয়ে মানুষকে সচেতন করা হচ্ছে। তাই আমরা বাউল গানের মাধ্যমে আজকে সচেতন করলাম।
ভোলা মন আমার, ওরে ও মন রে আমার, ও কত পুণ্যের ফলে মানব জনম, ও কত পুণ্যের ফলে এই মানব জীবন। এ জীবন কালে হারায়ও না, হেলমেটটি পরে নেবে তোমরা ভুলে যেও না, হেলমেটটি পরে নেবে তোমরা ভুলে যেও না। আর লোকের গাড়িতে লোভ করো না, নিজের গাড়িটাই ঠিক। আর বিনা হেলমেটে গাড়ি চালালে জীবনে থাকে রিস্ক। আর লোকের গাড়িতে লোভ করো না, নিজের গাড়িটাই ঠিক। আর বিনা হেলমেটে গাড়ি চালালে জীবনে থাকে রিস্ক। ও আবার মদ খেয়ে চালালে গাড়ি, ও আবার মদ খেয়ে চালালে গাড়ি, ও গাড়ি কন্ট্রোলেও থাকে না। হেলমেটটি পরে নেবে কেউ ভুলে যেও না, হেলমেটটি পরে নেবে কেউ ভুলে যেও না। কাগজপত্র রাখবে সাথে, ও সাথে রাখবে ইন্স্যুরেন্স। আর কোনো মতেই ভুল করো না, তোমরা বানাবে লাইসেন্স। আর কাগজপত্র রাখবে সাথে, ও সাথে রাখবে ইন্স্যুরেন্স। আর কোনো মতেই ভুল করো না, তোমরা বানাবে লাইসেন্স। ও আবার সুস্থ মাথায় চালাও গাড়ি, ও আবার সুস্থ মাথায় চালাও গাড়ি, ও মাথায় চিন্তা হেলমেটটি পরে নেবে ভুলে যেও না। আর সেফ ড্রাইভ সেভ লাইফ তোমরা রাখিবে স্মরণ, আর ট্রাফিক আইন মেনে চললে দুর্ঘটনা হবে কম। আর সেফ ড্রাইভ সেভ লাইফ তোমরা রাখিবে স্মরণ। আর ট্রাফিক আইন মেনে চললে দুর্ঘটনা হবে কম। ও আবার লক্ষণ বলে কাটাকাটি, লক্ষণ বলে কাটাকাটি, গাড়িতে রেষারেষি করো না, হেলমেটটি পরে নেবে ভুলে যেও না, হেলমেটটি পরে নেবে ভুলে যেও না, হেলমেটটি পরে নেবে ভুলে যেও না। ও কত পুণ্যের ফলে এই মানব জনম, এগো পুণ্যের ফলে এই মানব জীবন, তোমরা অকালে হারাইও না, হেলমেটটি পরে নেবে ভুলে যেও না, হেলমেটটি পরে নেবে ভুলে যেও না, হেলমেটটি সবাই পরে নেবে, কেউ ভুলে যেও না। ভোলা মন আমার, ওরে ও মন রে আমার। Thank you.